আমরা কোনো কস্ট নিব না।
মানে ডিসপ্লের দায়িত্ব সম্পূর্ণ আপনার,
জি, বাম্পার সহকারে চেঞ্জ করে দেয়। ইন্ডিয়া থেকে ডিসপ্লে রিপ্লেসমেন্ট করলে তার বাম্পারটা চেঞ্জ হয়ে আসে। এটি একদম অফিসিয়াল ডিসপ্লে এটা, হ্যাঁ একদম অরিজিনালি এইটা।
অ্যাজ লাইক অরিজিনাল। আট জিবি একশো আঠাশ জিবি, এগুলো সবই কিন্তু ভিউয়ার্স অরিজিনাল ডিসপ্লে।
জি,
আপনি নো প্রশ্ন যে আমি এই ফোনটা নিলাম, এটাই যদি আবার Greenline পড়ে,
এটা যদি এক বছরের ভিতরে যদি কোনো Greenline পড়ে, আমরা এটা ইন্ডিয়া থেকে আবার পাঠিয়ে এটা অফিসিয়াল সার্ভিস সেন্টার থেকে রিপ্লেসমেন্ট করে এনে দিব। জি, এইট নাইন টেন ইলেভেন এই কয়েকটা সিরিজেরই হচ্ছে Greenline পরে, এগুলিরই আমরা এক্সচেঞ্জ সুবিধা দিচ্ছি।
ওকে, অনেক এই সিরিজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। একটা ডিফারেন্ট ভিডিও নিয়ে আসলাম, বিশেষ করে যারা কিনা OnePlus phone use করেন তাদের জন্য স্পেশালি। অনেকেই কিন্তু OnePlus ফোনগুলো ইউজ করেন, বর্তমানে যেগুলোতে Greenline একদম মানে জাতীয় সমস্যা হয়ে উঠেছে, সেই সমস্যার সমাধান প্লাস আপনার Greenline থাকা ফোনটা এক্সচেঞ্জ করে উইদাউট গ্রিন লাইনের যে কোনো OnePlus phone নিতে পারবেন, সাথে এক বছরের ডিসপ্লে রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ এমন একটা শপে চলে আসছি। এবং যারা OnePlus phone কিনতে চান, OnePlus যে কোনো ইউজড ফোন ফুল বক্স সহ কিনতে পারবেন, সাথে এক বছরের ডিসপ্লে রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। সেটা হচ্ছে ভাইয়ের শপ থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতে আপনার নাম, পরিচয় এবং আপনার শপের লোকেশনটা একটু বলে দেন।
জি, আমার নাম হচ্ছে রোহান। আমার শপের অ্যাড্রেস হচ্ছে Eastern Mallika shopping complex, level six, shop number fifty seven, Rohan electronics.
এটা হচ্ছে Rohan electronics. এই শপ থেকে আমরা বিগত একটা ভিডিও দিয়েছি, ভাইরা কিন্তু OnePlus ফোনগুলো সরাসরি ইন্ডিয়া থেকে আপনার ফোনটাই ডিসপ্লে রিপ্লেসমেন্ট করে এনে দিত এতদিন, বাট এখন থেকে আপনারা কিন্তু ভাইদের কাছ থেকে সকল OnePlus phone purchase করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন এবং যারা আপগ্রেড করতে চান আপগ্রেডও করতে পারবেন।
জি
তো ভাই আপনাদের কাছে কি কি সুবিধা দিচ্ছেন বা কিভাবে দিচ্ছেন একটু বলেন আমাকে।
জি, আমরা আগে OnePlus device India থেকে অফিসিয়াল অথরাইজ সার্ভিস সেন্টার থেকে রিপ্লেসমেন্ট করে এনে দিতাম, কিন্তু ওটা অনেক লেন্দি প্রসেস হয়ে গেছে। এখন কলকাতার থেকে হয় না, এটা মুম্বাই দিল্লি থেকে করতে হয়, যার কারণে এটা দুই থেকে আড়াই মাস সময় লাগে এবং ব্যয়বহুল হয়ে গেছে। এই কারণে আমরা এইটাকে ইনস্ট্যান্ট একটা গ্রিন লাইনের সলিউশন দিচ্ছি।
যে আমার হাতে একটা গ্রিন লাইনের ফোন ফোন আছে, আমি আপনাকে দিব, আপনি উইদাউট গ্রিন লাইনের আরেকটা ফোন আমাকে দিয়ে দিবেন।
জি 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 জি, যেমন আমি প্রথমে নাইন আর দিয়ে শুরু করতেছি।
আচ্ছা, এটা হচ্ছে
কেউ যদি কারো নাইন আর ডিভাইস, জি শুরুতে আমি দেখাচ্ছি নাইন আর ডিভাইসটা।
শুরুতে কোনটা দেখাবো?
এটা ইন্ডিয়া থেকে অফিসিয়াল ভাবে সার্ভিস সেন্টার থেকে রিপ্লেসমেন্ট হয়ে আসছে। এটা ডিসপ্লের বাম্পার সহকারে চেঞ্জ করে দেয়। ইন্ডিয়া থেকে ডিসপ্লে রিপ্লেসমেন্ট করলে তার বাম্পারটা চেঞ্জ হয়ে আসে। তো কারো যদি নাইন আর Greenline ফোন থাকে, নাইন আর দিয়ে এই নাইন আরটা নিতে পারবে। তেরো হাজার টাকা অ্যাড করতে হবে অনলি।
আচ্ছা, মাত্র তেরো হাজার টাকা OnePlus nine আর। আপনার হাতে একটা Greenline ফোন আছে, আপনি সেটা ভাইকে দিবেন, এটা নিয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায়।
জি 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 জি, অনেকে আপনার মোতালেব প্লাজা, ইস্টার্ন প্লাজা থেকে আপনার কপি ডিসপ্লে লাগায় দশ বারো হাজার টাকায়, সেখানে আমরা এখানে তেরো হাজার টাকায় দিচ্ছি নাইন আর দিয়ে অফিসিয়াল একটা ডিসপ্লে।
আচ্ছা, এবং যদি কেউ এটা রিপ্লেসমেন্ট করে, আচ্ছা, এবং এটা যদি কেউ ভাই আলাদা পারচেস করতে চায় কেমন প্রাইস পড়বে?
যদি এটা কেউ পারচেস করতে চায় তেইশ হাজার টাকা পড়বে।
নাইন আর আট দুইশো ছাপ্পান্ন তেইশ হাজার টাকা।
জি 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 আট একশো আঠাইশ আর হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্টই আছে।
ওকে, দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওকে, এরপর কোনটা দেখাবো?
জি, এরপর দেখাবো হচ্ছে আমি নাইন সিরিজেরই nine pro।
OnePlus nine pro
জি, এটাও সেম আপনার ডিসপ্লের বাম্পার সহকারে চেঞ্জ। এই যে দেখেন ডিসপ্লের কোয়ালিটি, একদম official display এটা।
as like original.
হ্যাঁ, একদম অরিজিনালি এইটা অফিসিয়াল সার্ভিস সেন্টার থেকে রিপ্লেসমেন্ট করে আনা।
Okay, camera quality pure দেখতে পাচ্ছেন। ওকে, এগুলো তো সব ভাই ইন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে।
আরে হ্যাঁ হ্যাঁ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে, একদম ব্র্যান্ড নিউ যেভাবে কিনছে কাস্টমার ওই রকমই একদম ডিসপ্লে কোয়ালিটি পাবে।
ওকে, এটার প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস পড়বে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা, আট একশো আঠাশ নাইন প্রো।
জি
এবং কেউ যদি এক্সচেঞ্জ করতে চায় তার ক্ষেত্রে
জি, কেউ যদি নাইন প্রো দিয়ে নাইন প্রো এক্সচেঞ্জ করতে চায় সেই ক্ষেত্রে আঠারো হাজার টাকা অ্যাড করতে হবে।
আঠারো হাজার টাকা।
জি
ওকে, এরপর কোনটা দেখাবো আমরা? আচ্ছা, ওয়ানপ্লাস নাইন,
জি, এরপরে দেখাবো হচ্ছে ওয়ানপ্লাস নাইন। এইটাও ইন্ডিয়া থেকে ডিসপ্লে রিপ্লেসমেন্ট হয়ে আসছে। এইটাও যদি কেউ এক্সচেঞ্জ করতে চায় সেই ক্ষেত্রে Greenline নাইন দিয়ে যদি নাইন নিতে চায় সেই ক্ষেত্রে অ্যাড করতে হবে আপনার পনেরো হাজার টাকা,
মাত্র পনেরো হাজার টাকায় ওয়ানপ্লাস নাইন। এবং যদি কেউ পারচেস করতে চায় সেক্ষেত্রে
সেই ক্ষেত্রে আঠাশ হাজার টাকা পড়বে।
আঠাইশ হাজার টাকা। ওয়ানপ্লাস নাইন আট জিবি একশো আঠাইশ জিবি।
জি
এগুলো সবই কিন্তু ভিউয়ার্স অরিজিনাল ডিসপ্লে, আপনি নতুন যেভাবে পারচেস করেছেন সেম হবে, কোনো দাগ স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু থাকবে না।
জি,
এরপর কোন মডেলটা দেখাবো?
এরপরে দেখাবো হচ্ছে OnePlus eight.
OnePlus eight,
এটা যদি কেউ এইট দিয়ে এইট এক্সচেঞ্জ করে নিতে চায় Greenline ফোন দিয়ে, সেই ক্ষেত্রে এটার প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার টাকা অ্যাড করতে হবে।
তেরো হাজার টাকা।
জি,
আচ্ছা, ওয়ানপ্লাস এইট অনলি তেরো হাজার টাকায়। এবং এক্ষেত্রে ভাই আর একটা প্রশ্ন, যে আমি এই ফোনটা নিলাম, এটাই যদি আবার Greenline পড়ে,
এটা যদি এক বছরের ভিতরে যদি কোনো Greenline পড়ে আমরা এটা ইন্ডিয়া থেকে আবার পাঠিয়ে এটা অফিসিয়াল সার্ভিস সেন্টার থেকে রিপ্লেসমেন্ট করে এনে দিব, আমরা কোনো কস্ট নিব না।
মানে ডিসপ্লের দায়িত্ব সম্পূর্ণ আপনার।
জি,
ওকে, এবং যদি কেউ কিনতে চায় সেক্ষেত্রে প্রাইস কত পড়বে?
এটা যদি কেউ কিনতে চায় তেইশ হাজার টাকা পড়বে।
তেইশ হাজার টাকা। ওকে,
এরপরে দেখাবো হচ্ছে ওয়ানপ্লাস এইটটি।
এইটটি,
এইটটি যদি কেউ এক্সচেঞ্জ করতে চায় এইটটি Greenline দিয়ে, সেই ক্ষেত্রে তেরো হাজার টাকা অ্যাড করতে হবে।
মাত্র তেরো হাজার টাকা ওয়ানপ্লাস এইটটি।
জি,
কেউ যদি কিনতে চায় সেক্ষেত্রে
যদি কিনতে চায় সেক্ষেত্রে তেইশ হাজার টাকা পড়বে।
তেইশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
জি
ম্যাক্সিমাম ফোনই আট একশো আঠাশ বা বারো দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের অ্যাভেলেবেল আছে।
জি, এরপরে দেখাবো হচ্ছে ওয়ানপ্লাস এইট প্রো।
এরপর কোনটা দেখাবো?
এটা একটা লিজেন্ডারি ফোন, অনেক কার্ভ ডিসপ্লে, ওয়ানপ্লাসের সবচেয়ে বেশি কার্ভ ডিসপ্লে হচ্ছে এইটা।
কার্ভ ডিসপ্লে ফোন, এইটার ডিসপ্লের প্রাইস কিন্তু প্রচুর।
হ্যাঁ হ্যাঁ এটা ডিসপ্লে যদি আপনি লোকাল মার্কেটের থেকে কপি যেটা চায়নার থেকে আয়না বিক্রি করে সেটা যদি কিনতে যান বাইশ হাজার টাকা পড়বে।
আচ্ছা,
আর এইখানে আপনি OnePlus eight pro green line phone আমাদের কাছে দিয়ে একটা ভালো এইট প্রো ডিভাইস যদি নেন, সেই ক্ষেত্রে অনলি আঠারো হাজার টাকা পড়বে।
মাত্র আঠেরো হাজার টাকা, মানে ডিসপ্লের চেয়েও কম দামে।
জি, ডিসপ্লের থেকেও কম দামে।
আচ্ছা
আপনি যদি এই ডিসপ্লেটা যদি খুলেও যদি মা আফটার মার্কেট বিক্রি করেন বাইশ হাজার টাকা বিক্রি করতে পারবেন শুধুমাত্র ডিসপ্লেটাই।
আচ্ছা, এবং যারা ফোন পারচেস করবে তাদের জন্য প্রাইস
তাদের জন্য তিরিশ হাজার টাকা পড়বে।
তিরিশ হাজার টাকা। ওকে, কি দেখাবো আমরা?
জি, এরপরে দেখাবো হচ্ছে ওয়ানপ্লাস টেন প্রো। এইটা যদি কেউ এক্সচেঞ্জ করে টেন প্রো দিয়ে টেন প্রো নেয়, সেই ক্ষেত্রে পঁচিশ হাজার টাকা অ্যাড করতে হবে।
এটা কার্ভ ডিসপ্লে, পঁচিশ হাজার টাকায় OnePlus ten pro exchange করে নিতে পারবেন।
হ্যাঁ জি, আর এটা বিক্রি মূল্য হচ্ছে চল্লিশ হাজার টাকা।
এবং পারচেস করতে চাইলে চল্লিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ G B OnePlus ten pro,
জি জি, এরপরে দেখাবো হচ্ছে ওয়ানপ্লাস ইলেভেন। এইটা ফর্টি ফাইভ থাউজেন্ড পড়বে। এইটা সচরাচর গ্রিন লাইন অত বেশি পড়ে না, এটা ফর্টি ফাইভ থাউজেন্ড পড়বে।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে পারচেস প্রাইস, যারা কিনবেন তাদের জন্য।
জি জি
তারপরে যদি কারো গ্রিন লাইন পড়ে থাকে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, প্রাইস দিয়ে দেওয়া হবে।
জি জি প্রাইস দিয়ে দেওয়া হবে।
ওকে, এরপর কি দেখাবেন আমাদের?
এরপরে তো আর কোনো এরপরে
মোটামুটি যারা কিনা নিতে চান অনেক ডিভাইস কিন্তু দেখিয়েছি, মোটামুটি আপনার এইট থেকে নিয়ে একদম লেটেস্ট মডেল পর্যন্ত নিয়ে কাজ করেন।
জি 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 এইট নাইন টেন ইলেভেন এই কয়েকটা সিরিজেরই হচ্ছে গ্রিন লাইন পরে, এগুলিরই আমরা এক্সচেঞ্জ সুবিধা দিচ্ছি।
ওকে, অনেক এই সিরিজ
আর আমাদের প্রত্যেকটা ডিভাইসই অনেক কোয়ান্টিটির আছে, আটটা দশটা কন্ডিশনের আছে, আর প্রত্যেকটা ডিভাইসই ফ্রেশ কন্ডিশন। এর কারণ হচ্ছে এইটার যে সাইড প্যানেল থাকে বাম্পারটা, এটা ইন্ডিয়া থেকে রিপ্লেসমেন্ট করে দেয়, যার কারণে ডিভাইসটা একদম brand new condition হয়ে যায়।
as like brand new.
হ্যাঁ, অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ, কোনো স্ক্র্যাচ বা ডেন্ট নাই।
এবং দেখেন ম্যাক্সিমাম ফোনে কিন্তু বক্স সহ, যেগুলো হচ্ছে মানে বক্স থেকেই খোলা হয়েছে, একদম ইনটেক কন্ডিশনে ফোনগুলো পেয়ে যাবেন,
জি জি জি, আর ম্যাক্সিমাম ফোনের সাথেই বক্স অ্যাভেলেবেল আছে।
প্রোভাইড করা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, এছাড়া ভাই হচ্ছে অনেকে ঢাকার বাইরে থেকে এই সুবিধাটা নিতে চায়, তাদের জন্য সিস্টেম আছে কিনা?
জি জি, তাদের জন্য সিস্টেম আছে, তারা চাইলে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে ফোনটা কুরিয়ার করে দিতে পারে। আমরা ভালো ফোন যেটা আছে ওটা কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার করে দিব।
ওকে ভিউয়ার, যারা কিনা এই ফ্যাসিলিটিসটা নিতে চাচ্ছেন চলে আসতে পারেন রোহান ইলেকট্রনিক্সে। এছাড়া কুরিয়ার কন্ডিশনে নিতে পারেন, এক বছরের গ্যারান্টি সহ থাকবে। ফোনে ডিসপ্লে প্রবলেম হবে ভাইদের সময় দিবেন, ভাইরা কিন্তু রিপ্লেস করে এনে দিবে,
জি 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 জি, আর সাত দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। অনেকেই দেখা গেছে ব্যাটারি ড্রেন প্রবলেম বা ডিসপ্লে প্রবলেম বা যে কোনো যদি কোনো সমস্যা হয় সাত দিনের ভিতরে আমি আরেকটা ফ্রি রিপ্লেসমেন্ট করে দিব।
একটা দিয়ে আর একটা নিয়ে যাবেন। ওকে, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লাগে ভিডিওটা লাইক করে দিতে পারেন, প্রয়োজন হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।